সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, উম্মতরা আমার, তোমরা যখন আমার শানে দুরূদ সালাম পাঠাও, তোমরা যখন আমার শানে দুরূদ সালামের হাদিয়া পেশ করো, তোমার ওই হাদিয়াটা রেডি হতে দেরি হয়, ওই হাদিয়ার প্যাকেটটা পিয়নের মাধ্যমে অর্থাৎ ফেরেশতার মাধ্যমে আমার রওজা পাকে তোমার আব্বার নাম এবং তোমার নাম সহ বলিয়া পেশ করতে দেরি হয় না। قال رسول الله صلى الله عليه وسلم إن الله وكل بقبري ملكا أعطاه الله أسماء الخلائق فلا يصلي علي أحد إلى يوم القيامة إلا أبلغني باسمه واسم أبيه هذا فلان ابن فلان قد صلى عليه। সুবহানাল্লাহ। আমাদের নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরে একজন এত বড় ফেরেশতাকে পিয়ন হিসাবে নিযুক্ত করেছেন, যার কাছে পুরো দুনিয়াটা একটা খাবারের প্লেটের মতো। একটা খাবারের প্লেটে যেমনি ভাবে বিভিন্ন আইটেমের খাবার দেওয়া হয়, রান্না গোশত, ভুনা কলিজা, রান্না ডিম, ভুনা ডিম, বিভিন্ন সবজি, রান্না সবজি সবগুলা দেওয়ার পরে এভাবে ওই খাবার গ্রহণ করার জন্য এই প্লেট সামনে রেখে যেমনি ভাবে চারপাশে ঘুরতে হয় না, এক জায়গায় বসে সকল প্রকারের খাবারগুলা সংগ্রহ করতে পারে। অনুরূপভাবে পুরো পৃথিবীটা ওই ফেরেশতাটার নিকট একটা প্লেটের মতো। পৃথিবীর যে কোনো প্রান্তে আমার যে কোনো ইমানদার উম্মত, নারী হোক আর পুরুষ হোক, দুরূদ সালামের হাদিয়া পাঠা। আমি নবী কোথাও দুরূদের হাদিয়া নেওয়ার জন্য যাই না, সালামের হাদিয়া নেওয়ার জন্য যাই না। আমি আমাকে আল্লাহ এত দামি বানাইছেন, পিয়নের মাধ্যমে আমার নিকট ওই ব্যক্তির দুরূদ আর সালামের হাদিয়া পৌঁছে দেওয়া হয়। ওই ফেরেশতা বলেন, হাদা ফুলান ইবনু ফুলান কদ সাল্লা আলাইহি। ওগো নবীজি, হাতিয়া নামক এলাকা, বাংলাদেশের বিচ্ছিন্ন সেই নদী এলাকা, গর্বের এলাকা, রাজা মিয়ার হাটের পাশে একটা তাফসীর মাহফিলে অমুক অমুক অমুকের ছেলে অমুক অমুক আপনার শানে দুরূদ সালামের হাদিয়া পেশ করেছে। খুশি না বেজার হবেন? খুশি না বেজার হবেন? কম পড়বেন না বেশি? ইনশাআল্লাহ আজ থেকে ইনশাআল্লাহ দুরূদ সালামের হাদিয়ার কথা বলতে গেলে আমার মূল আলোচনার দিকে যাইতে পারবো না, সময় তো শেষ, তো মূল যেটা লসি ওইটা তো যাইতে পারি না। রেহানিয়া ইসলামিয়া প্রচার সংগঠনের উদ্যোগে আয়োজিত অধ্যকার তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, আজ এই মাহফিলের আয়োজক যারা, এলাকার কোরআনের সৈনিক, এলাকার সেই গর্বিত বাবা মার সুসন্তান, আর সেই এই এলাকায় অবস্থিত সে হাবিবিয়া মাদ্রাসা, বেশিরভাগ অন্য অন্য মাদ্রাসারও আছে, বিশেষ করে হাবিবিয়া মাদ্রাসার সেই কৃতি সন্তানরা মাওলানা রাসেল সাহেব, মাওলানা আপনার ইমতিয়াজ, আপনার আহ ইব্রাহিম খলিল ইমতিয়াজ, মাওলানা আপনার সেই আহ হামিম এবং আরো অনেক মাওলানা, হাফেজ মাওলানা, এরা এই হাবিবিয়া মাদ্রাসা সুসন্তান, যোগ্য সন্তান। তো তাদের এই কৃতি আপনার সেই যোগ্যতা সম্পন্ন ওস্তাদ আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা ইসমাইল সাহেব, আমি আজকে স্মরণ করব সে হাবিবিয়া মাদ্রাসার পৃষ্ঠপোষক তথা মুরব্বী, এলাকার প্রবীণ আলেমে দ্বীন, এলাকার সেই প্রবীণ মসজিদের সম্মানিত খতিব আলহাজ হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব মাদাজিল্লুহুল আলী উপস্থিত আছেন, হযরত মাওলানা নবীরউদ্দিন সাহেব উপস্থিত আছেন, হযরত মাওলানা ওসমান গনি সাহেব। আমি আজকে স্মরণ করব অত্র এলাকার সেই কৃতি সন্তান মরহুম মাওলানা আশরাফ আলী সাহেব রহিমাহুল্লাহ তাআলা উপস্থিত আছেন, হযরত মাওলানা বেলাল সাহেব সহ আরো অনেক উলামায়ে কেরাম। আমি স্মরণ করব সেই হাবিবিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আমার অনেক মহাব্বতের ব্যক্তি, যার কথা আমার কাছে আমি কখনো রুক্ষ ভাষা দেখি নাই, নরম ভাষায় কোমল ভাষায় কথা বলতো। মানবের জীবনে ভুল ত্রুটি থাকতেই পারে, তো আমার কাছে আমি কখনো ওনার কাছে দাম্ভিকতা পাই নাই, অহংকার পাই নাই। উনি একজন সমাজ প্রতিনিধি ছিলেন মরহুম সে হাবিব হাবিব মেম্বার সাহেব। আমি ওনার জন্য দোয়া চাই এবং দোয়া করি আল্লাহ তাআলা যেন এই হাবিবিয়া মাদ্রাসার এই ওসিলায় যেন মরহুম হাবিব মেম্বার সাহেবের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ তার জন্য জান্নাতুল ফেরদাউসের উঁচা মাকামের ফয়সালা করে দেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে একটা উল্লেখযোগ্য হাদিসের উপরে পূর্ণ আমল করেছেন যে তোমরা সাদকায়ে জারিয়া রেখে যাও। সে হাবিব মেম্বার সাদকায়ে জারিয়া রেখে গিয়েছেন, একটা মাদ্রাসা করে গিয়ে গিয়েছেন। এই মাদ্রাসার যত সন্তান পৃথিবীতে যত মাদ্রাসা করবে, মসজিদ করবে, মুহাদ্দিস হবে, মুবাল্লিগ হবে, মুফাসসির হবে, খতিব হবে, পীর হবে, ইমাম হবে, মুয়াজ্জিন হবে, এভাবে যত সিলসিলায় দ্বীনের কাজ করবে, মরহুম হাবিব মেম্বারের আমলনামায় সবার সমস্ত পরিমাণ আপনার নেক আমল চলতেই থাকবে। দোয়া চাই আমি মরহুম ভাই, সে আপনার হাবিব মেম্বার সাহেবের বড় ছেলে ভাই আপনার মোস্তফা ভাই, আমি ওনার বিবির জন্য দোয়া চাই। ওনার বিবি আহ অনেক ভালো মানুষ, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। ভালো মানুষ কেমনে বলছি এটা বুঝাইতে গেলে সময় আর পাবো না। ভালো মানুষ, ভালো পরিবারের মেয়ে, আর ভালোর পরিচয় বাস্তব রয়েছে, সেটাই মাওলানা ইসমাইল সাহেব ক্লিয়ারলি।
জানে। আল্লাহ তাআলা যেন হাবিব মেম্বারের পুরা পরিবারের আহালের মধ্যে তার ছেলে পেলে কাসেম ভাই সহ যারা আছে পুরা আহালকে আল্লাহ যেন দিনদার হিসাবে কবুল করে নেয়। আল্লাহ তাআলা এই হাবিবিয়া মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। এই মাদ্রাসার সাথে পৃষ্ঠপোষকতা যারা ছিল, অভিভাবক হিসাবে যারা আছে, দান সাদাকা যারা করেছে, আল্লাহ সবাইকে উত্তম জাযা দান করে। আমি দোয়া চাই আমার গেদু ভাই মাওলানা মনির হাবিবিয়ার সন্তান, তারই বাবা নাই, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমি দোয়া চাই আমার অনেক মহাব্বতের মানুষ মাসুম মেম্বার, আমি তো মনে করেছিলাম আছে, উনি মারা গেছেন যে আমি জানি না, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করে দেন। আমি দোয়া চাই এই আপনার হাই স্কুলের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ মাস্টার নুরুল ইসলাম সাহেব আমাকে অনেক মহব্বত করতেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করে দেন। ওনার করে রেখে যাওয়া পরিবারের সকল সদস্যকে আল্লাহ দিনদার হিসাবে কবুল করে নেন। এই এলাকার সকল মা বোন, আমি ওরা যে আমাকে হয়তো অনেকে জানেন না, যারা জানেন, আমি অল্প সময় এলাকায় ছিলাম, তবে তাদের যে মহাব্বত আর আন্তরিকতা, এটা আমি আহ আমি অকৃতজ্ঞ হওয়ার কারণে যদি হই তাহলে ভুলে যাব, যদি অকৃতজ্ঞ না হয় আমি মরণ পর্যন্ত ওদের জন্য দোয়া করব, আল্লাহ যেন, আমি তো ঋণ পরিশোধ করতে পারবো না, আল্লাহ যেন আল্লাহর খাজিনা থেকে আল্লাহর শান অনুযায়ী আমার এই এলাকার পুরা মা বোন এবং আমার ভাই বাবাদেরকে উত্তম প্রতিদান দান করেন। আমি আজকে আসতাম না, আমার আলোচনার মূল বিষয়ে যেতে পারবো না যেহেতু সময় কম। আমি আসতাম না, আমি অসুস্থ, গত বৃহস্পতিবার থেকে আমি ঘরে শোয়া, আমার পায়ে সমস্যা, বুধবার পর্যন্ত ডাক্তার বলছে যে আপনি পায়ে ভর দিয়ে হাঁটবেন না। তারপর আমার সেই কলেজার টুকরা, আমার এই এলাকার সুসন্তান, আমার ছাত্ররাদের পক্ষ থেকে আবেদন, মাওলানা রাসেল সাহেব দাওয়াত দিয়েছে আমাকে, তো তারে বাকিরা ধরছে, আমি অসুস্থ যে এটা ওদেরকে বিশ্বাস করাতে পারে না, আমি কালকেও বলে দিয়েছি আমি আসবো না। আজকে আমাকে আবার ফোন করে বলতেছে হুজুর আপনি না আসলে ওরা মনে হয় আমার মারবে। এরা বলতেছে আমি আপনারা সুন্দর করে দাওয়াত দিন, এই জন্য আমি আসতাম না, আসলে আমি অসুস্থ। কিন্তু আমার দিলে একেবারে পুরা পুরা আকাঙ্ক্ষা, একটু ভালো লাগলো আমি যাই, শুধু হাজিরা হইল দিয়ে আসবো। এলাকাতে আমার হৃদ্রতা আন্তরিকতা। তো আমি আপনাদের কাছে এই হাবিবিয়া মাদ্রাসার জন্য দোয়া চাই, এবং মরহুম যারা, সবার তো নাম বলতে পারি না, আল্লাহর ইলম আছে, আর আপনাদের জন্য আমি দোয়া করি, এবং এই মাহফিলের ধারাবাহিকতা যেন বহাল থাকে। তবে মাহফিল যতজন করবেন আপনারা শুনবেন মনের কান দিয়ে, পারবো তো ইনশাআল্লাহ। আর মাহফিল যারা করে, ইন্তিজামিয়া যারা, এই যে আপনাদের জন্য এই সুসন্তানগুলা, এরা আপনাদের জন্য সম্পদ। মাওলানা রাসেল, মাওলানা আমি, মাওলানা মনির, মাওলানা আপনার ইমতিয়াজ, হ্যাঁ মাওলানা আব্দুল্লাহ সাহেবের কলিজার টুকরা সন্তানগুলো আলহামদুলিল্লাহ সবগুলো আলেম হাফেজ বানাইছে। এলাকার অনেক আলেম, এদেরকে আপনারা ভালোবাসবেন, এদেরকে আগলায় রাখবেন, এদেরকে সামনে আগাই যেতে বলবেন, পারবো না ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য যে আয়াত আর যে আদেশ তিলাওয়াত করেছিলাম, বিষয় ছিল খানায় কাবার সূচনা এবং হজ। তো ওই বিষয়ে যাওয়ার সময় শেষ হয়ে গেছে, আর মাত্র এই দশ বারো মিনিট আছে।
আসলো, আসাটা ঠিক হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ। এই যে আমার শ্রদ্ধেয় মহাব্বতের ব্যক্তি, আপনাদের এই এলাকার গৌরব, যারা আপনার উনি না আসলে আসাটা দরকার ছিল, আসছেন আলহামদুলিল্লাহ, অনেক অনেক এটা ভালো করেছেন। যাক আলহামদুলিল্লাহ। তো মুআজ্জাজ হাজিরিন, আপনাদের সামনে খানায়ে কাবার পূর্ণ ইতিহাস যদি বলতে হয়, লাগা যদি পূর্ণ হয় খানায়ে কাবার ইতিহাস এবং শ্রেষ্ঠত্ব। এটা হলো খানা কাবার সৃষ্টির ইতিহাস, আর একটা হলো খানা কাবার বুজুর্গি, শ্রেষ্ঠত্ব, মর্তবা। এটা যদি বলতে হয় লাগাতার চার ঘন্টা বললে কিছুখানি উপস্থাপন করা যাবে। এরপর হলো খানায়ে কাবা আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, পাঠাইলেন, আবার হজ করার বিধান দিলেন। এখন হজ হজ কখন ফরজ হয়, হজের গুরুত্ব, হজের ফাযাইল, হজের মাসাইল, কয়েকটা সাইট আছে, সব বিস্তারিত আলোচনা করলে অনেক সময়ের প্রয়োজন। তো আমি আপনাদের সামনে যেহেতু আয়াত শরীফ ও হাদিস শরীফ ওই বিষয়ের উপরে তিলাওয়াত করেছিলাম, যেতে পারি নাই, আনুষঙ্গিক বিষয় আরেকটা চলে এসেছে, একটুখানি বলি, শুনবেন ইনশাআল্লাহ। নিয়ত করে ফেলেন প্রথম নাম্বারে, আমরা সবাই ইনশাআল্লাহ সস্ত্রীক সপরিবারে ছেলে মেয়ে সকলকে নিয়ে হজ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হজের মাস চলছে, হজের মাস, হজের মাস শুধু জিলহজ মাসকে হজের মাস বলা, আমরা হজের মাস হিসেবে চিনি, ওটার নামকরণ করা হয়েছে হজের মাস হিসেবে। হজের মাস মূলত তিনটাকে বলা হয়, ওটার কারণ কি, কিভাবে গুগল আবার বিস্তারিত ব্যাখ্যা, ওদিকে যাওয়ার সুযোগ নেই। এই শাওয়াল, জিলকদ, জিলহজ। আল হজ্জ আশহুরুম মা'লুমা, আল্লাহ পাক বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা আল হজ্জ আশহুরুম মা'লুমা। হ্যাঁ, বললে হজ্জের মাস কয়েকটা, নবীজি বলেছেন আল হজ্জ আশহুরুম মা'লুমাত শাওয়াল ওয়া যুল কা'দাতি ওয়া যুল হিজ্জা। নবীজি আয়াতের ব্যাখ্যায় বলেছেন কোন কোন মাস, বলে শাওয়াল, জিলকাদ, জিলহজ। তো শাওয়াল পুরা, জিলকাদ পুরা, জিলহজের দশ তারিখ চূড়ান্ত। হ্যাঁ, তো এটা এবারে হজ তিন প্রকার, এগুলা বলতে গেলে সময় নেই। আমরা যেটা বলতেছিলাম খানায়ে কাবা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইছেন, এটা এমন একটি ঘর, ইরাদা করব আমরা আল্লাহর ঘর তাওয়াফ করব, রাজি ইনশাআল্লাহ? দোয়া লাগবে, মাল দিয়ে সব হয় না, দিল লাগবে। কি লাগবে বলেন না? দিল লাগবে। রব্বে কারিমের কাছে চাইতে হবে, শুধু মাল হলে যেতে পারে না রব যদি কবুল না করে। মাওলানা নুরুল ইসলাম শরীফ সাহেবের বাড়িতে দাওয়াত দেয় কাকে? যাকে ভালো জানে তাকে, না যাকে খারাপ জানে তাকে? যাকে ভালো জানে তাকে দাওয়াত দেয়, তার জন্য দরজা উন্মুক্ত করে দেয়। আর যাকে ভালো জানে না সে যেতে চাইলেও যেতে দেয় না, বরং চেহারা মলিন করে বলে, ওই দুশ্মন আসছি কেন, অন্য সিস্টেম করে পার করে দেয়, গেট পার করে দাও।
ওটা জালেম। যদি একজন বান্দা হয়ে বান্দা তার আপনজনকে দাওয়াত করে, রব্বে কারীম যাকে তাকে রবের ঘরে নিবেন না যাকে ভালোবাসেন তাকে নিবেন? যাকে ভালোবাসেন তাকে নিবেন। এজন্য ভালোবাসার বান্দা হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? দোয়া লাগবে, দোয়া লাগবে, দিল নিয়ে দোয়া করব, রাজি ইনশাআল্লাহ? দুরূদ শরীফ আর ইস্তিগফারের আমল লাগাইয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ অতি সত্বর পৌঁছার তৌফিক দান করবেন। ওই ঘরটা পৃথিবীতে আল্লাহ তাআলা সর্বপ্রথম স্থাপন করেছেন। কবে করেছেন? কবে করেছেন? ওই জায়গাটা সিলেক্টেড করেছেন আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসারও দুই হাজার বছর আগে। তখন পৃথিবীতে মাটি ছিল না, শুধু পানি আর পানি। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম নবীকে পাঠাইলেন, আদম নবীকে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জানাই দিলেন, আমার খলিফা আদমকে বলে দাও আমার ঘর নির্মাণ করতে। আল্লাহ তাআলা স্থলে পরিণত করে দিলেন, ভূমি তৈরি করে দিলেন। ভূমি তৈরি করে আদম নবীকে যখন স্থানটা ফেরেশতার মাধ্যমে সিলেক্ট করায় দিলেন, চিহ্নিত করায় দিলেন, এবার আদম নবীকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জানায় দেওয়া হলো, আমাদের ঘর, দেশের ঘরগুলা নির্মাণ করতে ব্রিক ফিলে আপনার ব্রিক ফিল থেকে ইট আনা হয়। খানায় কাবা তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা ব্রিক ফিল দেখায় দিলেন, পাঁচটা ফিল। কয়টা ফিল? অর্থাৎ পাথর, পাহাড়, পাঁচটা পাহাড় ফেরেশতার মাধ্যমে জানিয়ে দেওয়া হলো, পাঁচটা পাথর, পাথর পাহাড় থেকে পাথর এনে আদম আলাইহিস সালাম খানায় কাবা, সে engineering plan, engineering plan designer রব্বুল আলামিন হলেন ডিজাইনার, প্ল্যানটা রব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে সেই মিস্ত্রি আদমের কাছে পাঠিয়ে দিলেন, এই এমন আপনি করে নেন। পাঁচটা পাঁচটা পাথর থেকে পাথর এনে, পাহাড় থেকে পাথর এনে যখন খানায় কাবার কাজ সম্পন্ন করলেন, খানায় কাবার কাজ সম্পূর্ণ করার পরে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ করা হলো, আমার আদমকে বলে দাও সে এবং তার সন্তানদেরকে আমার ঘর তাওয়াফ করো। আদম আলাইহিস সালাম যখন খানায় কাবা তাওয়াফ করা শুরু করলেন, ফেরেশতাগণ বললেন, ওগো আদম, আপনি কি জানেন, আপনি ভেবেছেন এই জায়গা আপনি প্রথম তাওয়াফ করতেছেন? না না, এখানে ঘর হওয়ার পূর্বে, এই ঘর হওয়ার পূর্বে আপনি তাওয়াফ করার পূর্বে দুই হাজার বছর আগ থেকে আমরা ফেরেশতারা আল্লাহর নির্দেশে এই জায়গা তাওয়াফ করি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন পৃথিবীবাসীকে, আমি পৃথিবীতে ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘরটা আমি নির্মাণ করাইলাম, সর্বপ্রথম যে জায়গাটাকে আমার ঘরের জন্য সিলেক্টেড করলাম, ওটা হলো মক্কায় মুকাররমা, ওটা হলো খানায় কাবা, ওটা হলো সোজা আরশে আজিমের নিচে হলো বাইতুল মামুর, যেটা হলো আকাশে ফেরেশতাদের কিবলা। আর ওই বাইতুল মামুরের সোজা নিচে হলো খানায় কাবা, যেটা হলো পৃথিবীর নাভি। একটা মানুষের যেমনি ভাবে নাভি রয়েছে, উপরের দিক আর নিচের দিক মেলালে হয় মাঝখান। আল্লাহ তাআলা খানায় কাবাটা পৃথিবী যেমন স্থির থাকে, যেন আপনার ধসে না যায়। আল্লাহু আকবার। খানায় কাবা নির্মাণ করাইয়া দিলেন। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।